নমস্কার সম্মানিত দর্শকবৃন্দ, প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্পে আপনারা অনেকেই নতুন রেজিস্ট্রেশন করতে চাইছেন। কিভাবে আপনারা নতুন রেজিস্ট্রেশন করবেন pm kisan প্রকল্পে দু হাজার পঁচিশ সালের নতুন নিয়ম অনুযায়ী কি কি নতুন অপশন এসেছে, এছাড়াও কোন অপশনটা কিভাবে ফিল আপ করতে হবে, সমস্ত কিছু আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা স্টেপ বাই স্টেপ লাইভ আপনাদেরকে আবেদনের পদ্ধতি দেখিয়ে দেব এবং আবেদনের পর কি কি কাগজপত্র জমা করতে হবে আপনাদেরকে, এছাড়াও অ্যাপ্রুভালের প্রসেস কি রয়েছে, সমস্ত কিছু জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বন্ধুদেরকে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু একটি লাইক করে দিয়ে যাবেন।
সবার প্রথম যে কোনো ব্রাউজার ওপেন করে গুগলে আসবেন। গুগলে এসে সার্চ করবেন pm kisan. pm kisan এই কথাটি গুগলে লিখে সার্চ করবেন। আপনার সামনে pm kisan dot gov dot in এরকম ওয়েবসাইট চলে আসবে এবং pm kisan সম্মান নিধি লেখা আসবে। এই লেখাটিতে আপনি ক্লিক করবেন, তাহলে আপনার সামনে এরকম অফিসিয়াল ওয়েবসাইট খুলে যাবে। এবার এখানে নিচের দিকে পেজটাকে এভাবে তুলবেন, দিয়ে দেখুন ফার্মার কর্নার বলে অপশান রয়েছে, তার ভেতরে একটা অপশান রয়েছে নিউ ফার্মার রেজিস্ট্রেশন বলে। এই অপশানে আপনারা ক্লিক করবেন, তাহলে আপনার সামনে এরকম পেজ চলে আসবে। এবার এখানে প্রথমেই দুটো অপশান, রুরাল ফার্মার রেজিস্ট্রেশন আর একটা আরবান ফার্মার রেজিস্ট্রেশন। রুরাল মানে হচ্ছে যারা গ্রাম পঞ্চায়েতের অধীনে আবেদন করবেন, গ্রাম পঞ্চায়েতের মধ্যে আপনারা থাকেন, তো তারা রুরাল অপশানটা ক্লিক করবেন। আর যারা পৌরসভার আন্ডারে, হ্যাঁ মিউনিসিপ্যালিটি কর্পোরেশনের আন্ডারে, তাদের ক্ষেত্রে আরবান অপশানটা ক্লিক করতে হবে। তো আমরা গ্রাম দিয়ে গ্রামে বসবাস করি, গ্রাম পঞ্চায়েতেরই একজন কৃষকের আবেদন করে দেখাবো। দিয়ে দেখুন এন্টার আধার নাম্বার, আপনার আধার নাম্বারটা এখানে দেবেন এবং আপনার মোবাইল নাম্বারটা এখানে দেবেন। তারপর স্টেট এখানে ক্লিক করবেন, দিয়ে আমরা যেই রাজ্য থেকে আবেদন করতে চাইছি সেই রাজ্যের নামটা সিলেক্ট করব। আপনি যে রাজ্যের চাইছেন সেটা সিলেক্ট করবেন। আর এখানে যেই ব্যক্তিটির আপনি আবেদন করতে চাইছেন তারই আধার নাম্বারটা কিন্তু এখানে আপনি দেবেন। তারপর এখানে যে ক্যাপচা কোডটি দেখাবে আপনাকে, সেই ক্যাপচা কোডটি দেখে দেখে এই ক্যাপচা কোডের ঘরে বসাবেন, দিয়ে গেট ওটিপি বোতামে ক্লিক করবেন। গেট ওটিপি বোতামে ক্লিক করলে কি হবে, আপনি এখানে যে মোবাইল নাম্বারটি দিয়েছেন এই স্থানে, সেই মোবাইল নাম্বারে একটি ওটিপি পাঠানো হবে এবং সেই ওটিপিটি আপনাকে বসাতে হবে। তো ফোনে ওটিপি চলে এসেছে এবং এখানে দেখুন ওটিপি দেওয়ার একটি ঘরও চলে এসেছে, দেখতে পাচ্ছেন। এই স্থানে আমাদের ফোনে যে ওটিপিটি এসেছে সেই ওটিপিটি বসাবো। বসানোর পর নিচে দেখবেন আবার একটি কোড বস দেখাবে, ক্যাপচা কোড। সেই ক্যাপচা কোডটি দেখে দেখে আপনাকে এই ক্যাপচা কোডের ঘরে বসাতে হবে। বসিয়ে সাবমিট বোতামে ক্লিক করতে হবে। এবারে যখন সাবমিট করবেন, এবারে আপনার আধারে যে মোবাইল নাম্বার লিঙ্ক রয়েছে তাতে আবার ওটিপি আসবে। তো দেখতে পাচ্ছেন আবার এখানে ওটিপি দেওয়ার একটি ঘর চলে এসেছে এবং এখানে বলেছে enter Aadhaar registered mobile O T P. এবার আধারে যে মোবাইল নাম্বার লিঙ্ক ছিল তাতে যে ওটিপিটি এসেছে সেই ওটিপিটি এখানে বসাবো। বসানোর পর এবার এখানে দেখুন ভেরিফাই আধার ওটিপি যে অপশানটি রয়েছে, এই ভেরিফাই আধার ওটিপি অপশানে ক্লিক করব।
এবং ভেরিফাই আধার ওটিপি অপশানে ক্লিক করার আগে এইখানে যে ক্যাপচা কোডটি আপনাকে দেখাবে সেই ক্যাপচা কোডটি আপনাকে আবারও এই ক্যাপচা কোডের ঘরে বসাতে হবে। ক্যাপচা কোডের ঘরে কোড বসালেন, দিয়ে ভেরিফাই আধার ওটিপি অপশানে ক্লিক করবেন। তো এই জায়গাটা যদি আপনাদেরকে একটু সংক্ষেপে বোঝাই, প্রথমে আপনি এখানে যে মোবাইল নাম্বার দিয়েছেন সেই মোবাইলে ওটিপি আসবে, দিয়ে ক্যাপচা কোড দিয়ে সাবমিট করলে এবার আধারে যে মোবাইল নাম্বার লিঙ্ক ছিল তাতে ওটিপি আসবে, দিয়ে সেই ওটিপিটি বসিয়ে আবার ক্যাপচা কোড বসিয়ে সাবমিট করবেন, তাহলে এবার ফর্ম ফিল আপের পেজে আপনি পৌঁছে যাবেন। আপনার সামনে ঠিক এইরকম পেজ চলে আসবে। এখানে অটোমেটিক আপনার রাজ্যের নামটা থাকবেই, যেহেতু প্রথমে আপনি রাজ্যের নামটা দিয়েছেন। তারপর এখানে আপনাকে আপনার জেলার নামটা সিলেক্ট করতে হবে। তারপর sub sub division sub district যেটা, সেটা সাব ডিস্ট্রিক্টটা এখানে সিলেক্ট করতে হবে। এখানে যখনই ক্লিক করবেন লিস্ট খুলে যাবে, তো সেই লিস্ট থেকে আপনাকে সিলেক্ট করে নিতে হবে। ব্লক একইভাবে আপনার ব্লকের নাম সিলেক্ট করতে হবে। ভিলেজে ক্লিক করলে গ্রামের লিস্ট চলে আসবে, সেখান থেকে আপনার গ্রামের নামটা সিলেক্ট করতে হবে। তারপর ফার্মার নাম, এখানে কৃষকের নামটা আধার অনুযায়ী অটোমেটিক চলে আসবে। আর এই যে জেন্ডার, এটা ছেলে না মেয়ে, সেটা অটোমেটিক আধার থেকেই চলে আসবে। আর ক্যাটাগরি, এই ক্যাটাগরিতে ক্লিক করলে তিনটি অপশান আপনারা পাবেন, একটা হচ্ছে জেনারেল বা আদার্স, আরেকটা হচ্ছে এসসি এসটি। তো আপনি এসসি এসটি হলে এসসি এসটির মধ্যে যে কোনো একটা সিলেক্ট করবেন, জেনারেল হলে জেনারেল সিলেক্ট করবেন। আর যারা ওবিসি কাস্টের তারা ওই যে জেনারেল অথবা আদার্স লেখা রয়েছে, তো ওই জেনারেল অপশানটাই ক্লিক করলেই হয়ে যাবে, কারণ একটা অপশানের মধ্যেই জেনারেল আর ওবিসিদেরকে রাখা হয়েছে। তো জেনারেল আর আদার্স যেটা রয়েছে ওটাতে ক্লিক করে দিবেন যারা ওবিসি রয়েছেন। তারপরে ফার্মার টাইপ, এই ফার্মার টাইপে যখন আপনি ক্লিক করবেন আপনার সামনে এরকম দুটো অপশান আসবে, একটা আসবে স্মল আর একটা আসবে আদার্স। তো এক থেকে দুই হেক্টরের মধ্যে যাদের জমি তারা এখানে স্মল করবেন, আর তার থেকে যদি বেশি হয় তাহলে আদার্স করবেন। তো আপনারা সবাই স্মল ফার্মারের মধ্যেই পড়বেন, এখানে এক থেকে দুই যেটা রয়েছে এই অপশানটা আপনারা সিলেক্ট করে দেবেন। ফার্মার টাইপ সিলেক্ট করার পর এবার এখানে সিলেক্ট আইডি টাইপ, এখানে আধার কার্ড, এখানে আধার কার্ড আপনার অটোমেটিক সিলেক্টই থাকবে। আর এখানে টাইপ অফ আইডেন্টিটি প্রুফ, এখানেও আধার কার্ড লেখা থাকবে। আধার নাম্বার এখানে নিউমেরিক নাম্বার দিয়ে আধার নাম্বার লেখা থাকবে। আর মোবাইল নাম্বার এখানে অটোমেটিক আপনার মোবাইল নাম্বারও লেখা থাকবে। অ্যাড্রেসটা অটোমেটিক আধার থেকেই চলে আসবে, ওইখানে কোনো কিছু বসাতে হবে না। পিনকোডও অটোমেটিক চলে আসবে। আর এখানে আপনার স্বামী বা মা বা বাবার নাম বা আপনার গার্জেনের নাম এখানে অটোমেটিক আধার কার্ড অনুযায়ী চলে আসবে। এবার এখানে ল্যান্ড রেজিস্ট্রেশন আইডি আপনাদেরকে নাম্বারটা দিতে বলেছে, তবে এখানে লাল রঙের স্টার চিহ্ন নেই, আপনারা চাইলে দিতেও পারেন, না চাইলে নাও দিতে পারেন। এখানে যেগুলো লাল রঙের স্টার চিহ্ন দেওয়া রয়েছে সেগুলোই আপনাদেরকে দিতে হবে। তো ল্যান্ড রেজিস্ট্রেশন আইডি যদি আপনি দেন তাহলে ল্যান্ড রেজিস্ট্রেশন নাম্বারটা কোথায় পাবেন না, এখানে দেখতে পাচ্ছেন আমি স্ক্রিনে একটা জমির রেকর্ড দেখাচ্ছি। এই রেকর্ডে দেখুন এখানে বারকোড রয়েছে, বারকোডের ঠিক বাম দিকে থার্ড ব্র্যাকেটের মধ্যে একটা নাম্বার লেখা রয়েছে, এই নাম্বারটি হচ্ছে ল্যান্ড রেজিস্ট্রেশন আইডি নাম্বার। তো আপনার রেকর্ড থেকে আপনি এই নাম্বারটি দেখে এই ল্যান্ড রেজিস্ট্রেশন আইডির ঘরে বসিয়ে দেবেন। পরে দেখুন রেশন কার্ডের নাম্বার, এখানেও লাল রঙের স্টার চিহ্ন দেওয়া নেই, তার মানে আপনি দিতেও পারেন নাও দিতে পারেন, তবুও যদি দিতে চান দিয়ে দিবেন। রেশন কার্ডের নাম্বারটা আপনি দিয়ে দিবেন, ক্যাটাগরি বসানোর দরকার নেই, শুধুমাত্র নাম্বারটা লিখবেন, মানে এ ওয়াই বা S P H H R তারপর আর কে এস ওয়াই ওয়ান এরকম উল্লেখ করার দরকার নেই। তারপরে যে নাম্বারটা লেখা রয়েছে সেই নাম্বারটি শুধু এখানে লিখলেই হবে। আর ডেট অফ বার্থ অটোমেটিক আপনার আধার কার্ড অনুযায়ী এখানে চলে আসবে। আমি কিন্তু পার্সোনাল ডিটেলসের জন্য বেশ কিছু তথ্য এরকম লাল কালার দিয়ে হাইড করে রেখেছি, কারণ পার্সোনাল অন্য কারো তথ্য তো আমি সবার সামনে দেখাতে পারি না, সেই কারণে। তারপরে দেখুন এখানে রয়েছে pm kisan মানধন যোজনা। তো এই সিলেক্ট pm kisan মানধন যোজনা, এখানে যখনই আপনি ক্লিক করবেন এই অপশানটাই ইয়েস ও নো দুটো অপশান আসবে। তো এখানে আপনারা নো অপশানটাই ক্লিক করবেন। যদি ইয়েস অপশানে ক্লিক করেন তাহলে কিন্তু মাসে একটা টাকা কিন্তু আপনার ব্যাংক অ্যাকাউন্ট থেকে কেটে নেবে, হ্যাঁ, দিয়ে এটা একটা পেনশনে আপনার একটা প্রকল্পে, পেনশন প্রকল্পে আপনার নাম কিন্তু যুক্ত করে দেওয়া হবে। তাই অবশ্যই এটা আপনারা নো অপশানেই সিলেক্ট করবেন। তারপরে দেখুন এখানে অপশান রয়েছে ওনারশিপ, ল্যান্ড হোল্ডিং, সিঙ্গেল আর জয়েন্ট। যাদের নামে রেকর্ডগুলো একজনের নামেই রয়েছে, মানে রেকর্ডে যদি আপনার একাই আপনি জমিটার মালিক হয়ে থাকেন, রেকর্ডে উল্লেখ থাকে, একজনের নামে যদি উল্লেখ থাকে তাহলে সিঙ্গেল করবেন। আর অনেক জমির রেকর্ডে দেখবেন দুজন মালিকের নাম লেখা থাকে, তো সেক্ষেত্রে সেই সকল জমি দিয়ে যখন pm kisan করবেন তখন জয়েন্ট অপশানটা সিলেক্ট করবেন। আর আপনার একার নামে জমি থাকলে সিঙ্গেল অপশানে ক্লিক করবেন। তারপরে দেখুন এখানে অপশান দিয়েছে যে সার্ভে বা খাতা নম্বর। তো এখানে আপনার জমির খতিয়ান নাম্বারটা লিখতে হবে। আপনি যে জমিটা দিয়ে pm kisan করছেন আপনার রেকর্ডটা দেখবেন, সেই রেকর্ডে দেখবেন এখানে খতিয়ান নাম্বার লেখা রয়েছে। এই জায়গায় যে খতিয়ান নাম্বারটি লেখা থাকবে সেটি খতিয়ান নাম্বারের ঘরে আপনি লিখবেন। তারপর এখানে দাগ বা খসড়া নম্বর, এখানে আপনার জমির যে দাগ নাম্বার রয়েছে সেই দাগ নাম্বারগুলো এখানে আপনি লিখে দিবেন। যতগুলো আপনি ধরবে ততগুলো আপনি লিখে দিবেন। অনেকগুলো কারো যদি দাগ নাম্বার থাকে ততগুলো লেখার দরকার নেই, কারো দু তিনটা থাকলে দু তিনটা লিখে দিলেন, বা যতগুলো ধরে মোটামুটি ততগুলো লিখে দিলেন। তারপরে এরিয়া ইন হেক্টর, এই জায়গাটায় অনেকেই ভুল করেন। এখানে দেখুন ব্র্যাকেটে লেখা রয়েছে ইন হেক্টর, হেক্টরে জমির পরিমাণটা লিখতে হবে। আমাদের পশ্চিমবঙ্গে যে জমির রেকর্ডগুলো সেখানে সব কিন্তু একরে লেখা রয়েছে, তো একর থেকে হেক্টরে ট্রান্সফার করে পরিমাণটা এখানে লিখতে হবে। কিভাবে লিখবেন আমি একটা উদাহরণ দিয়ে দেখাচ্ছি। দেখুন দেখুন এই যে জমির আমি রেকর্ডটা আপনাদেরকে দেখাচ্ছি, এখানে কিন্তু জমির পরিমাণটা কি লেখা রয়েছে না শূন্য দশমিক শূন্য ছয় একর। দেখতে পাচ্ছেন ব্র্যাকেটে এ লেখা রয়েছে, এ মানে হচ্ছে একর। তো এই শূন্য দশমিক শূন্য ছয় একর জমিটাকে আমাকে হেক্টরে ট্রান্সফার করে সেখানে লিখতে হবে। কিভাবে ট্রান্সফার করব দেখুন, আপনারা একইভাবে গুগলে চলে আসবেন। গুগলের সার্চ বাটনে এসে সার্চ একর টু হেক্টর, কি লিখবেন? একর টু হেক্টর, বানানটা দেখে নিন, S C R E T O H E C T A R E, acre to hectare. এই কথাটা আপনি গুগলে লিখবেন। লিখলেই প্রথমেই দেখতে পাচ্ছেন এখানে চলে এসেছে একটা এরকম ছকের মতন, এক সমান এরকম লেখা রয়েছে। এই বাম দিকটা একরের ঘর, ডান দিকটা হেক্টরের হেক্টরের ঘর। তো আমরা যে জমিটার এখানে ট্রান্সলেট করব সেটা আমি যে একের ঘরে লিখে একটাকে মুছে দিলাম, একটাকে মুছে দিয়ে এখানে আমার একর ছিল জিরো পয়েন্ট জিরো সিক্স, শূন্য দশমিক শূন্য ছয়। তো আমরা এখানে একরের ঘরে শূন্য দশমিক শূন্য ছয় লিখলাম। অটোমেটিক দেখুন হেক্টর কত হবে এখানে চলে এসেছে। এই পরিমাণটাই আপনাকে সেই ফর্ম ফিল আপের জায়গায় লিখতে হবে। এখানে আপনি এরকম কপি করে নেবেন, এখানে কপি করে সেখানে আপনি পেস্ট করে দিবেন। তো আমি আরেকটা উদাহরণ দিচ্ছি, ধরুন কারো এখানে জমির পরিমাণ ছিল শূন্য দশমিক পাঁচ শূন্য একর, তাহলে আমি শূন্য দশমিক পাঁচ শূন্য লিখলাম, অটোমেটিক দেখুন এখানে চলে এসেছে কত হেক্টর হবে। তো এখানে যেটা দেখাবে সেটা এবারে সেখানে ফর্মে লিখতে হবে। এইভাবে আপনার যত একর জমি এখানে বসাবেন অটোমেটিক দেখবেন হেক্টরে কত হবে এখানে দেখিয়ে দেবে। তো আমরা এই হেক্টরের ঘরে সেই পরিমাণটা লিখে দিলাম। এবার এখানে রয়েছে land transfer status before after. তো আপনার জমিটার রেকর্ড এক দুই দু হাজার উনিশ তারিখের আগে হয়েছে না আফটার মানে পরে হয়েছে। যদি এক দুই দু হাজার উনিশের পরে আপনার জমিটা রেকর্ড হয়ে থাকে, পরে হলে আফটার অপশানটা সিলেক্ট করবেন, আর যদি তার আগে হয়ে থাকে তাহলে বিফোর অপশানটা সিলেক্ট করবেন। আর ল্যান্ড ট্রান্সফার ডিটেলস, এই ল্যান্ড ট্রান্সফার ডিটেলসে ক্লিক করলে অনেকগুলি অপশান দেখাবে। কোন অপশানটার কি মানে দেখাচ্ছি দেখুন। প্রথমেই আপনাকে দেখাবে যে date of husband. Date of husband মানে হচ্ছে কোনো মেয়ে বা কোনো মহিলা, হ্যাঁ, তারা ধরুন pm kisan এর জন্য আবেদন করছে, তার স্বামী মারা গেছে, স্বামী মারা যাওয়ার পর তার স্ত্রী বা তার ওয়াইফ তিনি pm kisan এর আবেদন করছেন, সেই ক্ষেত্রে ডেট অফ হাজব্যান্ড করতে হবে। আর ডেট অফ ফাদার, ধরুন কোনো ছেলে বা মেয়ে, হ্যাঁ, তার বাবার মৃত্যুর পর সে pm kisan এর আবেদন করছে, তার ছেলে বা মেয়ে আবেদন করছে, সেক্ষেত্রে ডেট অফ হাজব্যান্ড, এই ডেট অফ ফাদার অপশানটা ক্লিক করতে হবে। তারপর বলেছে অ্যানচেস্টার ল্যান্ড ভিরাসত, এটার মানে হচ্ছে পূর্বপুরুষের জমি, হ্যাঁ, দিয়ে যখন কেউ pm kisan এর আবেদন করছে। পূর্বপুরুষ মানে হচ্ছে ধরুন আপনার দাদুর নামে জমিটা ছিল, দাদু মারা যাওয়ার পর তার ছেলের নামে মানে আপনার বাবার নামে হয়েছে, আপনার বাবা মারা গেছে সেই জমিটা আপনার নামে হয়েছে, হুম, বা বাবা মারা যায়নি, বাবা বেঁচে রয়েছে, সেটা আপনার আপনাকে দিয়েছে। তো সেই সকল ক্ষেত্রে আর কি, মানে যেগুলো বংশ পরম্পরায় যে জমিগুলো পেয়ে পেয়ে আসছে সেইগুলোর সেই ধরনের জমি যখন হবে তখন ভিরাসত যেটা রয়েছে বা অ্যানচেস্টার ল্যান্ড এটা সিলেক্ট করতে হবে। আর পারচেস অফ ল্যান্ড মানে হচ্ছে আপনি কোনো একটা জমি কিনেছেন, দিয়ে রেকর্ড করেছেন, দিয়ে সেই জমিটা দিয়ে pm kisan এর আবেদন করছেন, তখন পারচেস অফ ল্যান্ড অপশানটা সিলেক্ট করতে হবে। গিফটেড মানে হচ্ছে আপনাকে কেউ লিখে দিয়েছে, দান করেছে জমিটা, আপনার নামে দানপত্র করেছে, দানপত্র দলিল হয়েছে, তো সেই ক্ষেত্রে গিফটেড করতে হবে। আর ল্যান্ড গ্র্যান্ট টু অ্যালটমেন্ট, আপনার নামে কোনো জমি বরাদ্দ হয়েছে, আপনার নামে কেউ বরাদ্দ করেছে, তো সেই ধরনের ক্ষেত্রে ল্যান্ড গ্র্যান্ট অ্যালটমেন্ট অপশানটা সিলেক্ট করতে হয়। এইখানে আপনার যেটা হবে সেটা আপনি সিলেক্ট করবেন। এবার অনেক সময় এখানে যখন সিলেক্ট করেন নিচে দেখবেন আবার আধার কার্ডের নাম্বার অনেক ক্ষেত্রে বসাতে বলে। যেমন আপনি যদি ডেট অফ ফাদার করেন তো সেক্ষেত্রে আপনার আবার বাবার আধার কার্ডের নাম্বারটা বসাতে বলবে। তো এখানে সব অপশান সিলেক্ট করার ক্ষেত্রে আধার নাম্বার বসাতে বলে না, অনেক অপশানগুলো সিলেক্ট করার ক্ষেত্রে নিচে আবার সেই ব্যক্তিদের আধার নাম্বার, মানে যার কাছ থেকে আপনি জমিটা নিয়েছেন সেই ব্যক্তিদের আধার নাম্বার বসাতে বলে। তো এরকম যদি অপশান আমাকে দেখায় তখন কিন্তু আপনি তার আধার নাম্বারটা বসিয়ে দেবেন। আরেকটা বলেছে ল্যান্ড ডেট ভেস্টিং, কবে আপনার জমিটা রেকর্ড হয়েছিল সেই ডেটটা এখানে লিখতে হবে। তো জমির রেকর্ডের ডেট কিন্তু অনেকেই আপনারা খুঁজে পান না রেকর্ডে। তো অনেক রেকর্ডে এখন যে সকল রেকর্ডগুলো হচ্ছে সেই সকল রেকর্ডেই কিন্তু লেখা রয়েছে। যেমন এখানে দেখতে পাচ্ছেন কবে জমিটা রেকর্ড হয়েছে তার ডেটটা লেখা রয়েছে। তো এইভাবে আপনার রেকর্ডে যদি লেখা থাকে সেখান থেকে দেখে লিখে দিবেন। আর অনেক সময় রেকর্ডের নিচের দিকেও লেখা থাকে ডেট, প্রথম যখন রেকর্ডটা হয়, তো সেরকম যদি রেকর্ড আপনার বাড়িতে থেকে থাকে সেখান থেকেও দেখে আপনি এখানে ডেটটা বসিয়ে দেবেন। তারপর বলেছে পাট্টা নম্বর বা আরএফএ, যদি আপনার পাট্টা জমি হয়ে থাকে সেক্ষেত্রে আপনি কিন্তু এখানে ইয়েস করবেন, নইলে এখানে নো করে দেবেন। দিয়ে আপনার জমির তথ্য সমস্ত কিছু দিয়ে দিলেন, দিয়ে এখানে এই অ্যাড অপশানটাই আপনাকে ক্লিক করতে হবে। যখনই অ্যাড অপশানে আপনি ক্লিক করবেন আপনার জমির সমস্ত তথ্য এই যে লেখাটা দেখতে পাচ্ছেন এর নিচে নিচে অ্যাড হয়ে যাবে। এইভাবে আপনার আরও মৌজায় যদি জমি থাকে সেগুলো আপনি এক এক করে অ্যাড করতে পারবেন। তবে বলে রাখি, pm kisan এর ক্ষেত্রে বেশি জমি দিয়ে কোনো লাভ নেই, কারণ pm kisan এ এক কাঠা জমি থাকলেও যে টাকা পাবেন, এক বিঘা জমি থাকলেও সেই টাকাই পাবেন। তো সেক্ষেত্রে বেশি জমি অ্যাড করার কোনো দরকার নেই, একটা মৌজা অ্যাড করলেন তাতেই যথেষ্ট। তারপরে এবার বলেছে দেখুন এখানে চয়েস ফাইল, এই চয়েস ফাইলে ক্লিক করে এখানে আপনার জমির যে রেকর্ড ল্যান্ড লেখা রয়েছে, জমির রেকর্ডটা এখানে আপনাকে আপলোড করতে হবে। অবশ্যই জমির রেকর্ডটা পিডিএফে আপনাকে করতে হবে। পিডিএফে করে দুশো কেবির মধ্যে যেমন সাইজটা হয় তার বেশি যেমন না হয়, তার কম হলেও অসুবিধা নেই, দুশো কেবির নিচে ফাইলটা করতে হবে পিডিএফ দিয়ে। এখানে চয়েস ফাইলে ক্লিক করে সেই পিডিএফটা আপলোড করতে হবে, দিয়ে সেভ করতে হবে। যারা পিডিএফ করতে জানেন না কীভাবে পিডিএফ করতে হয়, ইউটিউবে একটু ভিডিও দেখে নেবেন যে ডকুমেন্টস পিডিএফ কীভাবে করব, তো সেখানে অনেক টিউটোরিয়াল দেখতে পাবেন, সেই মাধ্যমে আপনারা পিডিএফ করে নেবেন। দিয়ে এখানে আপলোড করবেন, দিয়ে সেভ করে দিবেন। সেভ করার সাথে সাথেই আপনাকে এরকম দেখিয়ে দেবে record has been submitted successful, your farmer I D is, দিয়ে আপনাকে এখানে একটা ফার্মার আইডি নাম্বার দেখিয়ে দেবে। অর্থাৎ আপনি আবেদনটা যে করলেন সেটা সফলভাবে আবেদনটা করা হয়ে গিয়েছে। আবেদন করার পর এবার স্ট্যাটাস কীভাবে চেক করবেন, সময় সময় পরে যে অ্যাপ্রুভ হলো কিনা বা কি পর্যায়ে রয়েছে। একইভাবে আপনারা গুগলে আসবেন, গুগলের সার্চ বাটনে এসে সার্চ করবেন pm kisan. আমরা pm kisan লিখে সার্চ করলাম, দিয়ে প্রথমেই pm kisan এর ওয়েবসাইট চলে আসবে। তো এই ওয়েবসাইটে লেখাটিতে আপনি ক্লিক করবেন, আপনার সামনে অফিসিয়াল ওয়েবসাইট এরকম খুলে যাবে। দিয়ে দেখুন এখানে ফার্মার কর্নার রয়েছে, ফার্মার কর্নারের ভেতর এখানে দেখুন status of self registered farmer slash C S C farmer বলে একটা অপশান রয়েছে, এই অপশানে আপনি ক্লিক করবেন, তাহলে আপনার সামনে পরবর্তী এরকম পেজ চলে আসবে। দিয়ে দেখুন এখানে আধার নাম্বার, তো যেই আবেদনটা আপনি করলেন, যে আধার কার্ডের নাম্বার দিয়ে আবেদনটা করলেন সেই আধার কার্ডের নাম্বারটা আপনি এখানে বসাবেন। দিয়ে এখানে যে কোডটি দেখাচ্ছে ক্যাপচা কোডের ঘরে বসাবেন, দিয়ে এখানে সার্চ করবেন। সার্চ করলেই আপনাকে দেখিয়ে দেবে আপনার আবেদনের বর্তমান স্ট্যাটাস কী রয়েছে, পেন্ডিং হয়েছে না অ্যাপ্রুভেল হয়েছে না কি পর্যায়ে রয়েছে। তো এইভাবে কিন্তু আবেদনটা আপনাদেরকে করতে হয়।
তো এই পদ্ধতিতে আপনারা কিন্তু খুব সহজেই অনলাইনে pm kisan প্রকল্পের আবেদন করতে পারবেন। এবার আবেদন করার পর অনেক কৃষি অফিসে অনেক রকম নিয়ম রয়েছে, বিভিন্ন কৃষি অফিসের আমি বলছি, তো বেশ কিছু কৃষি অফিসের নিয়ম রয়েছে অনলাইনে আবেদন করার পর আপনাদেরকে তার সাথে ভোটার কার্ডের জেরক্স, আধার কার্ডের xerox, self declaration form, bank অ্যাকাউন্টের জেরক্স, এছাড়াও আপনি যে আবেদনটা করলেন তার যে স্ট্যাটাস, সেই স্ট্যাটাসের প্রিন্ট কপি, হ্যাঁ, এই সকল কিন্তু জমা করতে বলে। আবার অনেক কৃষি অফিস কোনো কিচ্ছু আপনাদের কাছে কাগজপত্র চায় না, শুধুমাত্র অনলাইনে আবেদন করলেন, অনলাইনে আবেদনগুলো তারা খতিয়ে দেখে, দেখে যদি তাদের মনে হয় আপনি যোগ্য, অ্যাপ্রুভেল দিয়ে দেয়। তো আমি আপনাদেরকে বলবো অনলাইনে আবেদন করার পর আপনি একটু আপনাদের কৃষি অফিসে যোগাযোগ করবেন, আপনাদের কৃষি অফিসের নিয়মটা কি, pm kisan আবেদন করার পর কাগজ জমা দিতে হবে কি হবে না, দিলেও কি কি তারা কাগজপত্র চাইছে, অবশ্যই কিন্তু আপনি একটু কৃষি অফিসে যোগাযোগ করে নেবেন। তো অনেক কৃষি অফিস কাগজপত্র জমা নেয়, অনেক কৃষি অফিস কিন্তু কাগজপত্র জমা নেয় না। আরেকটা বিষয়, pm kisan এ দু হাজার পঁচিশ সালে যে নতুন নিয়মগুলো চালু হয়েছে, কি কি নিয়ম পালন করলে আপনি pm kisan এর টাকা পাবেন, কারা যোগ্য কারা অযোগ্য, এই সকল বিষয়গুলো নিয়ে কত সালের রেকর্ড লাগবে, একটা পরিবারে কতজন আবেদন করতে পারবে, এই বিষয়গুলো নিয়ে আমরা চ্যানেলে কিন্তু গতকালই একটা ভিডিও দিয়েছি, অবশ্যই সেই ভিডিওটা চ্যানেলে গিয়ে দেখে নেবেন। সম্ভব হলে সেই ভিডিও লিঙ্ক ডিসক্রিপশনে I বাটনে পিন কমেন্ট আমরা দিয়ে রাখবো, অবশ্যই কিন্তু দেখে নেবেন। এটাই ছিল আজকের আপডেট। আশা করি আপনারা ভিডিওটা বুঝতে পেরেছেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, বন্ধুদেরকে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।